নমস্কার, আজকে আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেনকিউর স্মার্ট প্রজেক্টরের সাথে ওয়্যারলেস অ্যান্ড্রয়েড smart projector. এটা 4000 লুমেন্সের একটা প্রজেক্টর, আমরা ইউনিভার্সিটিতে দিয়েছি। এটার বিশেষত্ব হচ্ছে এটা ওয়্যারলেসে কাজ করা যায়, পেনড্রাইভে কাজ করা যায়, আর সরাসরি ওয়াইফাই দিয়ে আপনার মোবাইল কিংবা ল্যাপটপ থেকে কাজ করা যায় উইদাউট কেবল। এটা যেমন আমি পেনড্রাইভ কানেক্ট করলাম, যদি আমি আপনাদের একটু দেখাই, জাস্ট পেনড্রাইভ কানেক্ট করলাম। পেনড্রাইভ কানেক্ট করে আমি শুধু পেনড্রাইভ থেকে যে কোনো ফাইল ওপেন করতে পারবো। দেখাচ্ছি পেনড্রাইভ ইউএসবি থেকে আমি আমার ফাইলটা ওপেন করব। এখানে কিন্তু কোনো পিসি নেই, জাস্ট পেনড্রাইভ থেকে ওপেন করা। পেনড্রাইভ থেকে চাইলে আমি আমার একটা কোটেশন ওপেন করতে পারি। কাজ করতেছি আমার অ্যাকচুয়ালি রিমোটের সাহায্যে অথবা মাউস এবং কিবোর্ড দিয়ে কাজ করা যায়। দেখাই আপনাদের। যেমন আমি একটা আপনার ওয়ার্ড এক্সেলের ফাইল ওপেন করব। যদি আমি বলি ওয়ার্ডের ফাইল, হ্যাঁ, ওয়ার্ডের ফাইল সরাসরি আমি ওপেন করলাম পেন ড্রাইভ থেকে, শুধুমাত্র পেন ড্রাইভ থেকে একটা ওয়ার্ডের ফাইল ওপেন করলাম। এবং এখানে চাইলে আমি এডিটিং করতে পারবো। এডিটিংটা অ্যাকচুয়ালি আমি আপনার কিবোর্ড মাউসের মাধ্যমে করতে পারবো। এবং এটা হচ্ছে আমার মাউস। যদি আমি এখানে কোনো কিছু লিখতে চাই, আমার মাউসের আইকনটা, হ্যাঁ, যেহেতু এক মিনিট, যদি আমি এখানে কিছু লিখতে চাই, হ্যাঁ, সরাসরি অ্যাকচুয়ালি কাজ করা যাচ্ছে। মিনিট, ওকে, এক মিনিট। যেমন আমি কিবোর্ডের মধ্যে সিলেক্ট করতে পারতেছি, আমার পেন ড্রাইভের মাধ্যমে আমি সরাসরি ওয়ার্ড এক্সেলে কাজ করার সুযোগ হচ্ছে। যেমন আমি যদি এখানে আমার ওয়ার্ডের ফাইলটা ওপেন করি, হ্যাঁ, চাইলে আমি এখানে লিখতে পারতেছি। হ্যাঁ, লেখাটা হচ্ছে কিন্তু আপনার কিবোর্ডের মাধ্যমে, আর মাউসের মাধ্যমে আমি সেটাকে ক্যান্সেল করতে পারতেছি, যে কোনো ফাইল ওপেন করতে পারতেছি। আপনারা দেখবেন এখানে চাইলে আপনি সরাসরি ভিডিও ওপেন করতে পারবেন।
Hi everyone, introducing Hitachi's new range of interactive panels, now available in a variety of sizes, including 55, 65, 75, and Hitachi Inspire Next with the latest interactive panel technology designed for all types of installations, providing freedom And simple efficiency.
হ্যাঁ, ভিডিও। আর এটা আমার পেনড্রাইভ থেকে হচ্ছে, পুরোটা আমার pen drive থেকে হচ্ছে। এখানে কিন্তু কোনো CPU নেই। আপনাদের যদি দেখাই, এখানে অ্যাকচুয়ালি কোনো সিপিইউ নেই। ইউপিএসটা ইউজ করা হচ্ছে পাওয়ারের জন্য, R USB keyboard mouse use করা হচ্ছে control করার জন্য। এই ডিভাইস থেকে সরাসরি আপনি ভিডিও, ওয়ার্ডের ফাইল এবং সরাসরি যদি আপনার পিপিটি, পাওয়ার পয়েন্ট যদি আপনি ওপেন করতে চান, আমি একটু পাওয়ার পয়েন্ট দেখাই। পাওয়ার পয়েন্ট যদি আপনি ওপেন করতে চান সরাসরি সেটা করতে পারবেন। এক মিনিট, আমি একটা পাওয়ার পয়েন্ট দেখাই। এটা হচ্ছে আমার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। সরাসরি দেখেন পেনড্রাইভ থেকে ওপেন হচ্ছে। তার মানে হচ্ছে কি আপনার একটা ল্যাপটপ কিংবা ডেস্কটপ কোনো ধরনের প্রোডাক্ট আপনার প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র একজন টিচার একটা পেনড্রাইভ নিয়ে এসে ওনার কন্টেন্টটা কমপ্লিট করে কাজটা কমপ্লিট করে আছে। সরাসরি ইনপুটটা দিয়ে ওনার পুরো ক্লাসটা উনি কমপ্লিট করতে পারতেছেন শুধুমাত্র একটা পেন ড্রাইভের মাধ্যমে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্রজেক্টর। এটার আরও বিশেষত্ব হচ্ছে আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপ থেকে যদি আপনি কাজ করতে চান সেক্ষেত্রে ওয়্যার কানেকশানে তো অবশ্যই কাজ করতে পারবেন, প্লাস ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে কাজ করতে পারবেন। যদি আমি ফাংশনটা দেখি, যদি আপনার যেমন আপনি ল্যাপটপ থেকে যদি করেন তাহলে উইন্ডোজের মাধ্যমে করতে পারবেন। এখানে কিছু মোড আছে, সরাসরি ল্যাপটপ থেকে সরাসরি কাজ করা যায়। ল্যাপটপ থেকে আপনি সরাসরি নেট কানেকশানের মাধ্যমে আপনি ব্রাউজ করতে পারবেন এবং হচ্ছে মোবাইল থেকেও করা যায়। এখানে দেখেন উইন্ডোজ, ম্যাক, আইফোন, অ্যান্ড্রয়েড সব ধরনের ডিভাইস আপনার সাপোর্টেড এই প্রোডাক্টটা। তো আপনারা যদি আগ্রহ থাকেন, প্রোডাক্টটা আমরা এখানে সেট করেছি সিলিং মাউন্ট কিটের মাধ্যমে প্রজেক্টরটা। এটা একটা ক্লাসরুম, পরিপূর্ণ ক্লাসরুম সিলিং মাউন্ট কিটের মাধ্যমে সেট করা হয়েছে। যদি আপনারা এই ধরনের কোনো ডিভাইস কিনতে আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।